আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জব সেল পয়েন্ট ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করব যে বর্তমানে একটা কোটা পদ্ধতিটা মোটামুটি শেষ, 7% বাদে মোটামুটি কোটার দিন শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে প্রাইমারির যে একটা সার্কুলার আসবে খুব রিসেন্টলি, খুব শীঘ্রই একটা 12,000 পোস্ট অথবা কম বা বেশি হতে পারে, একটা বিশাল সার্কুলার আসবে। তো এখানে তাদের গ্রেডটা আসলে 13 গ্রেড থেকে এখন সহকারী শিক্ষকদের যেহেতু 12 গ্রেড মানে করা হয়েছে, তো নিয়োগ বিজ্ঞপ্তিতে 12 গ্রেড অনুযায়ী আসবে এবং সম্পূর্ণ কোটামুক্ত 7% বাদে। তো এই একটা সার্কুলার আসবে, গ্রাজুয়েট যারা তারাই আবেদন করতে পারবেন। তো এখানে তো হচ্ছে 12 গ্রেড, কারণ একটা 12 গ্রেডের চাকরি উপজেলায় আসলে করা খুবই টাফ। অন্যান্য দপ্তরে আসলে 12 গ্রেড হয় না বললেই চলে। শুধুমাত্র বিসিএস নন ক্যাডার থেকে যে প্রধান শিক্ষক তারাও 12 গ্রেডে তারা জয়েন পেত সরাসরি, এবং ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা পদে তারা বিসিএস নন ক্যাডার থেকে 12 গ্রেডে চাকরি পেত। এখন এইটা হচ্ছে প্রাইমারির সহকারী শিক্ষক যারা, তারা 12 গ্রেডে সরাসরি নিয়োগপ্রাপ্ত হবেন এবং খুব শীঘ্রই তাদেরকে বলা হয়েছে যে প্রধান শিক্ষকরা দশম গ্রেডে তাদের কাজ শুরু হয়ে গেছে, যে দশম গ্রেড হবে এবং খুব শীঘ্রই যে সহকারী শিক্ষকদেরকে দশম গ্রেড বাস্তবায়নের জন্য তারা বিভিন্ন আন্দোলন করতেছে। তাদের আশা করা যায় যে দশম গ্রেড তারাও পেয়ে যাবে। তো সেক্ষেত্রে বিসিএস এর পরে হচ্ছে প্রাইমারিটা হবে একটা কম্পিটিশনের জায়গা। এখনও কম্পিটিশন খুব, তারপরও বিসিএস এর পরে প্রাইমারি হবে কম্পিটিশনের জায়গা, কারণ যদি দশম গ্রেড দিয়ে দেয় অথবা 12 গ্রেডে নিয়োগ হয়, তো সেক্ষেত্রে প্রচুর ক্যান্ডিডেট হবে, প্রচুর পরিমাণে পরীক্ষার্থী আবেদন করবে প্রাইমারিতে। যারা 13 গ্রেড নিয়ে আবেদন করেনি, অনেকেই প্রাইমারি পছন্দ ছিল না, তো তারাই এখন আবেদন শুরু করবে। তো এই হচ্ছে কথা। প্রাইমারি সার্কুলার হয়তো সর্বোচ্চ 2 মাসের ভিতরে আশা করা যায় আসবে। আশা করা যায় 2 মাসের মধ্যে প্রাইমারি সার্কুলার আসবে 12তম গ্রেডে সহকারী শিক্ষক হিসেবে। তো উপজেলা লেভেলে এর থেকে ভালো চাকরি আসলে করা খুবই পাওয়া যায় না বললেই চলে, কারণ তাদের ছুটির শেষ নাই, ছুটি আছে অনেক, গ্রীষ্মকালীন অবকাশ, শীতকালীন ছুটি, তারপরে বিভিন্ন ছুটি আছে তাদেরকে, যা অন্যান্য সরকারি অফিসে নাই, শুধু সরকারি অফিসের যে ছুটি অনুযায়ী তারা ছুটি পায়। তো এই হচ্ছে প্রাইমারি সম্পর্কে। প্রিলিমিনারি হবে, তারপর হচ্ছে মৌখিক পরীক্ষা এবং তারপর হচ্ছে চূড়ান্ত, যারা চাকরি পাবে তাদেরকে নিয়োগ দেওয়া হবে। তো আরও যদি কিছু জানতে চান প্রাইমারি সম্পর্কে কমেন্ট করে জানাবেন, আমি বিস্তারিত বলবো, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।